জি, স্বাগতম। আমি ডাক্তার তৌহিদ, নাক কান গলা স্পেশালিস্ট। আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু খুবই অবহেলিত বিষয়, eagles syndrome বা গলার হাড় বেড়ে যাওয়া। তো এই গলার হাড় বেড়ে যাওয়া, এটা হলো একটা ছোট একটা হাড় যেটা কানের নিচে থেকে মাথার খুলি থেকে এসে আমাদের গলার ভিতরে এসেছে, এসে টনসিলকে একটু পুশ করে, এটাকে বলা হয় styloid process. এই ছোট হাড়টা যখন স্বাভাবিকের থেকে একটু বড় হয়ে যায় এবং এটা ব্যথা হয় গলায়, কানে, এবং অস্বস্তি লাগে, কাটা কাটা লাগে, তখন এটাকে বলা হয় eagles syndrome. তো এই গলার হাড় বড় হয় বা ইগল সিনড্রোমের কারণটা কি? ইগল সিনড্রোমের প্রথম কারণটা হলো styloid process বড় হয়, ইলংগেটেড styloid process. এই styloid প্রসেসটা, এই ছোট হাড়টা সাধারণত 2.5 সেন্টিমিটারের নিচে হলে নর্মাল, কিন্তু এটা যদি কোনো কারণে বড় হয়ে যায় সেই ক্ষেত্রে এই ইগল সিনড্রোমটা হয়। তো এটা কেন এরকম হয়? এক হলো জন্মগত কারণে এটা হতে পারে, আপনি বাই বর্ন এই হাড্ডিটার সাইজটা একটু আপনার বড় হতে পারে, অথবা আপনার ইগলস যে styloid process ছিল ছোটই, কিন্তু এটা একটা ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে ক্যালসিফাইড হয়ে এটা বড় হয়ে গেছে, অথবা টনসিল অপারেশন করার পর এই সমস্যাটা বেশি হয়, eagles syndrome আপনার দেখা দিতে পারে। তো এইটার লক্ষণগুলো কি কি? লক্ষণ হলো যে যদি বেশিরভাগ ক্ষেত্রে একদিকেই বড় হয়, একদিকে বড় হলে আপনার ওই দিকে গলা ব্যথা হয়, ওই ঢোক গিললে গলা ব্যথা করে এবং কানে ব্যথা করে। এই styloid প্রসেসটা যখন লম্বা হয়ে এই যে গলার যে খুব সেন্সিটিভ আবরণ আছে টনসিলের সাথেই, এটাকে যখন পুশ করে তখন এই রক্তনালী এবং স্নায়ু বা নার্ভকে যখন সে কম্প্রেস করে তখন এই ব্যথাটা হয়। হ্যাঁ, প্রচণ্ড ব্যথা হয়, চোয়ালেও ব্যথা হয়, কানে ব্যথা হয়, হ্যাঁ, ঢোক গিলতে ব্যথা হয়, গলায় আটকা আটকা লাগে। তো এগুলো হলো আপনার styloid process বা হাড়টা বেড়ে গেলে বা ইগল সিনড্রোমের লক্ষণ এবং কারণ। এখন আমরা চেম্বারে কিভাবে বুঝবো? চেম্বারে খুব সহজেই বোঝা যায় যে আপনার যদি আমরা গলার ভিতর আঙ্গুল দিয়ে টনসিলের জায়গায় একটু পুশ করলেই রোগী আ করে উঠে, লাফ দিয়ে উঠে ব্যথায়, হ্যাঁ, তখনই বোঝা যায় তার এই যে styloid প্রসেসে ইলংগেটেড বা বড়, হাতেও অনেক সময় লাগে, প্যালপেশনে লাগে। এছাড়া আমরা এক্স রে করি, একটা এক্স রে করি, X ray lateral view of the skull করলে দেখা যায় যে ইলংগেট প্রসেসটা অনেক বড়। এছাড়া ওপিজি নামে আরেকটা এক্স রে আছে, ওখানেও অনেক সময় দেখা যায়। তো এগুলো হলো আপনার ডায়াগনোসিস। ট্রিটমেন্ট হলো আপনার যদি রোগীর ব্যথা বেশি হয় তাই সেক্ষেত্রে আপনার পেইন কিলার দেওয়া যেতে পারে। হ্যাঁ, সাধারণত আমরা প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়ে শুরু করি, এরপরও যদি নাপা টাপা দিয়ে যদি না কমে তখন আরেকটু ভালো এনএসআইডি বা পেইন কিলার আমরা দিতে পারি। এছাড়া আমরা রোগীকে গড়গড়া করতে পারি, হ্যাঁ, রোগীকে যে ব্যথা যাতে না হয়। যদি বেশি ইনফেকশন থাকে গলায়, অন্য কোনো কারণে এটা প্রদাহটা বাড়ে, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে। অনেক সময় আমরা প্রচণ্ড ব্যথা হলে আমরা স্টেরয়েড ইনজেকশনও দেওয়ার একটা ইন্ডিকেশন আছে। তো ফাইনাল চিকিৎসা হলো আপনার অপারেশন। যদি আপনার স্টেরয়েড প্রসেসটা বড়ই হয়ে থাকে, আপনার ওষুধে কাজ হবে না, এটা আপনার স্টাইলয়েডেক্টমি করতে হবে বা avulsion of the elongated styloid process, যে হাড়টা আপনার বড় হয়েছে এটা ফেলে দিতে হবে। তো সাধারণত ইগল সিনড্রোমে বেশি ভুগে টনসিল অপারেশন করার পরে রোগীরা এই সিনড্রোমটা বেশি ভুগে, কারণ টনসিল অপারেশন করার পর ওই জায়গাটা একটু ফাঁকা হয়ে যায় এবং একটা পাতলা আবরণ থাকে গলা এবং আপনার ওই হাড়ের মাঝখানে খুবই পাতলা একটা অংশ থাকে, তো সহজেই সে আপনার ওইটাকে গুঁতা দিতে থাকে বা পোক করতে থাকে। তো এই কারণে আপনার টনসিল অপারেশন করার পর যেসব রোগীরা বারবার বলে যে আমার গলা ব্যথা হচ্ছে, আমার অস্বস্তি লাগতেছে, আমার কানে ব্যথা হচ্ছে, আমার চোয়ালে ব্যথা হচ্ছে, আমার গিলতে কষ্ট হয়, কাটা কাটা লাগে, তাদের ক্ষেত্রে খুঁজে দেখতে হবে যে আপনার স্টাইলয়েড প্রসেস বড় হয়েছে কিনা বা গলার ওই হাড়টা বড় হয়ে গেছে কিনা। তো এটা যদি আপনার চিকিৎসা করা না হয় তাহলে আপনার এই সিমটম রিলিফ হবে না। তো আপনার বা আপনার পরিবারের কারো যদি এরকম হয় যে কোনো কারণ পাওয়া যাচ্ছে না ব্যথা, তাহলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনার প্রশ্ন উত্তর দিব, আমাদেরকে জানান তার কি কি অভিজ্ঞতা হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে এটা আপনি লাইক করেন, সাবস্ক্রাইব করে দেন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের কাছে। তো আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।